নমস্কার বন্ধুরা, আমি Laltu SS chef কুকিংয়ে আজকে আপনাদের নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এই যে বরবটিটা নিয়েছি, এই বরবটির একটা রেসিপি করব। প্রথমে আমি জলটাকে গরম করে নিয়েছি, নিয়ে বরবটিটাকে হাফ সেদ্ধ করে নেব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। দেখুন, বরবটি আমার সেদ্ধ হয়ে গেছে, জল থেকে আমি ছেঁকে নিচ্ছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি একটা ডো বানিয়ে নেব। এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো বেসনে ঝাল লঙ্কা গুঁড়ো পাউডার, তার সাথে দিয়ে দেবো খাওয়ার সোডা, সামান্য পরিমাণে দেব গরম মশলা গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো কালো জিরে, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো নুন। ডোটাকে ভালো করে জল দিয়ে আমি ভালো করে ফেটে নেব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ডোটা দেখুন, আমি খুব পাতলাও করছি না, খুব শক্ত করছি না, একটু জল দিতে হবে। আর একটু জল দিয়ে আমি ভালো করে ডোটাকে মিডিয়াম সাইজে করে নেব। দেখুন, ডোটাকে আমার রেডি হয়ে গেছে। এই পদ্ধতিতে আপনারা করবেন। কিছুক্ষণ আমি এই ডোটাকে রেখে দেবো। দেওয়ার পর আমি এদিকে করে নেব। এই বরবটিটাকে সেদ্ধ করেছিলাম, বরবটিটাকে আমি ভালো করে একটা ডিজাইন করে নেব। দেখুন, এই একটা প্যাঁচ দিয়ে আমি রেখে দেবো, একটু রিং টাইপের করে নেব। এরকমভাবে প্রত্যেক বরবটিটাকে আমি রিংয়ের মতন করে নেব। আপনারা তো অনেক রকম পদ্ধতিতে বরবটি খেয়ে দেখেছেন, এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আর খুবই মজাদার খেতে। দেখুন, আমার সব রিং করা হয়ে গেছে। এবার আমি তেল গরম করে নেব। তেলটা আমি রিফাইন তেল এখানে ব্যবহার করছি। দেখুন, তেল গরম হয়ে গেছে। আমি এই বরবটিটাকে বেসনেতে উল্টে পাল্টে ভালো করে গোটা গায়ে কভার লাগিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন, এই পদ্ধতিতে ভেজে নেব প্রত্যেকটা বরবটিকে।
একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর মচমচে খাস্তা হয়ে লাল লাল হয়ে একদম ভেজে নিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। খুবই মজাদার রেসিপি। দেখুন হয়ে গেছে আমার ভাজা। আপনারা সব ভালো থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। ধন্যবাদ।